বিয়ের জন্য এবং ধর্মান্তরিত হতে চাপ দেয়ায় চট্টগ্রামে খুন হয়েছেন গার্মেন্টস কর্মী জ্যোৎস্না। রোববার চট্টগ্রাম নগরীর ইস্পাহানি ফ্লাইওভারের নিচে বস্তাবন্দি নারীর মরদেহ উদ্ধারের রহস্য উন্মোচন করে পিবিআই। জানা যায়, কাপ্তাই এলাকায় একটি গার্মেন্টসে চাকরি করত সে, যদিও দুজনই বিবাহিত ছিল, কিন্তু সেপ্টেম্বরে জ্যোৎস্না তার বিবাহ বিচ্ছেদ করে ও নয়ন বড়ুয়াকে বিয়ের জন্য চাপ দেয়। সেই সঙ্গে ধর্মান্তরিত হওয়ার জন্য নানা সময় তাদের বাকবিতণ্ডা হয়। বাইশ মার্চ সকাল সাড়ে সাতটার দিকে তর্ক বিতর্কের এক পর্যায়ে গলা টিপে জ্যোৎস্নাকে হত্যা করে নয়ন। পরে লাশটি কম্বল, দড়ি ও ওড়না দিয়ে বেঁধে প্লাস্টিকের বস্তায় করে কয়েক কিলোমিটার দূরে ইস্পাহানি ফ্লাইওভারের নিচে ফেলে যায় সে।
ভিকটিম চাইতো যে নয়ন বড়ুয়া সবসময় তার সাথে থাকুক, তাকে বিয়ে করুক, এবং এমনও বলেছে যে তুমি শুধু বেতন পেলে তুমি তোমার গ্রামের বাড়িতে যাবা, আদারওয়াইজ মাসের বাকি দিনগুলো আমার সাথে থাকতে তুমি থাকতে হবে। এরকম একটা বাধ্যবাধকতা তাকে নয়ন বড়ুয়ার উপর চাপিয়ে দিয়েছিল সে।